আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? waziha দৌড় দিয়েছে, কারণ রাস্তার পাশ দিয়ে নির্বাচনের গাড়ি যাচ্ছিল, আর নির্বাচনের গান শুনলেই সে যেখানেই থাকুক দৌড় দিয়ে ব্যালকনিতে চলে যাবে, আর সেখানে গিয়ে তার শুরু হয়ে যাবে নাচ।
আম্মু, তুমি এইভাবে নাচ করতে কি সবসময় আসবা? waziha, মানুষ কি বলবে আম্মু তোমাকে? এই বুড়ি গেছে, চলে গেছে, এখন আসো, এখন রুমে আসো, এখন রুমে চলে আসো, গান চলে গেছে, আসো বাবাই, আসেন, গান চলে গেছে।